নেটে অনেক খোঁজাখুঁজি করে দেখার পর দেখলাম যে আসলে জসন মডেলের মিক্সচার শুধুমাত্র দেখাই যায় যে কোন স্টোরে বিক্রি করা হয় এবং জসন মডেলের কি ভালো কি মন্দ সব কিছুই দেখা যায়, কিন্তু আসলে জসনের ভিতরে যে কি জিনিসটা থাকে তা হয়তো কোনো ভিডিওতেও দেখা যায় না বা জানাও যায় না। তাই চেষ্টা করতেছি যে আজকে আপনাদের আমার নিজের যে জসন থর মডেলের মিক্সচারটা ব্যবহার করি সেই মিক্সচারটা আজকে আপনাদের খুলে আমরা ওয়াশ করব। ওয়াশ করার পাশাপাশি আপনাদের জিনিসটাও দেখানো হয়ে যাবে। আর আপনারা যে জসন থর মডেলের মিক্সচার হয়তো অনেকেই ভাবছেন যে এর ভিতরে কেমন কি দেখে শুনে কিনবেন বা ই করবেন, তারাও হয়তো এটা দেখতে পারবেন। আর আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা জসন মডেলের ভিতরে কেমন কি মাল আপনারা সব কিছুই দেখতে পারবেন। তবে আপনাদেরকে আমি এই যে বডিটা আগেই নাটগুলো আমরা খুলে রেখেছি সময় বাঁচানোর জন্য। আপনারা এখন দেখেন, এই যে দেখতে পারতেছেন জসনের ভিতরে যে পাওয়ার সাপ্লাইটা মোটামুটি বড়ই আছে, একেবারেই ছোট না। তারপরেও আরেকটু বড় যদি দিত তাহলে হয়তো আরও শক্তিটা বেশি পাওয়া যেত। আর ভিতরে দেখতে পারতেছেন আপনার সামনে আউটপুটের যে সব লাইনগুলো থাকে এবং ইনসার্টের যে লাইনগুলো থাকে, এমআইসির যে লাইনগুলো থাকে, সেগুলো সম্পূর্ণ বোর্ড করে তারপর আপনার জাম্পারিং কেবল দিয়ে কানেকশন করে দেওয়া হয়েছে। আর মেইন মাদারবোর্ডটাও তো দেখতে পারতেছেন, মেইন মাদারবোর্ডটাও আপনাদের দেখাই যে মাদারবোর্ড এবং উপরের সম্পূর্ণ ঝালাইগুলো দেখা যায়। আর পার্টসগুলো ভিতরের সাইডে, কিন্তু আমরা মিক্সচারটা যেহেতু কোনো সমস্যা দেয়নি তাই আমরা অত খুলে দেখার চেষ্টাও করব না বা আপনাদেরও দেখাতে পারবো না, কারণ যেহেতু মিক্সারে কোনো সমস্যা নেই সেহেতু আমরা অত দূর খুলতে গেলে কিংবা দেখাতে গেলে হয়তো কোনো প্রকার সমস্যাও হতে পারে, আর সমস্যা হলে তখন আমাদেরই লসটা বেশি হবে। তাই আপনাদের আমরা ভলিউম সাইডটা খুলে আপনাদের ভিতরে সব কিছু দেখাতে পারবো না। তবে বাইরে থেকে আপনারা দেখে বুঝে নিন যে মাদারবোর্ডটা আসলে বড় না ছোট, দেখে নিন। আর দেখতে পারতেছেন যে বড় যে 5 mm যে ফিডারগুলো করা হয়েছে সেই ফিডারের জন্য আপনার এখানে বোর্ড কানেকশন করে বোর্ডে সুন্দরভাবে ফিডার করে কেবল কানেকশন করে মেইন মাদারবোর্ডের সাথে কানেকশন দেওয়া হয়েছে। আর এটার আপনারা আরেকটা জিনিস দেখতে পারতেছেন খুব সুন্দর, যে এটা আপনার ভয়েস প্রসেসর, ডবল ভয়েস প্রসেসরের জন্য ডবল কার্ডই ব্যবহার করছে। তবে ভয়েস প্রসেসরের কার্ডটা খুবই ছোট, আমার কাছে মনে হয় যে এত ছোট কাঠ, মানে আমি নিজেই আশ্চর্য যে এত ছোট কাঠ আপনার মিক্সারের মধ্যে, এটা তাও অরিজিনাল জসন কোম্পানিতে মানে এই জন্য একটু আমার কাছে একটু খারাপ লাগতেছে। তবে আশা করি যে ছোট হলেও মনে কোনো দুঃখ নাই, কারণ আমি যত প্রোগ্রামেই লোড দিয়ে দেখছি বা প্রোগ্রাম চালিয়েছি কোনো প্রোগ্রামেই ভয়েস প্রসেসর ছাড়েনি কিংবা আপনার ভোকালের ভয়েস প্রসেসরের রিভাব বা ডিলে আপনার ছেড়ে দেয়নি। তাই আমি এটা ছোট হলেও আমার মনে কোনো দুঃখ নাই। তবে একটু বড় হলে হয়তো মনের সান্ত্বনাটা একটু বেশি হতো, আর চোখে দেখেও একটু বড় বড় মনে হইতো যে না দেশে একটা বিশাল। কিন্তু যাই হোক, না দিক, সমস্যা নাই। আপনারা জসন মিক্সারের ভিতরটা দেখলেন, ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আর কেমন লেগেছে আপনাদের কাছে, আর আপনারা কেউ কখনো জসন মিক্সার ব্যবহার করছেন কিনা, আর ব্যবহার করলে আপনারা খুলে দেখেছেন কিনা, বা আপনাদের ভয়েস প্রসেসরের কাট কেমন, সব কিছু যদি পারেন একটু আমাদের কমেন্টে জানাবেন, এবং পারলে একটু কমেন্টে পিক দিবেন, কারণ পিক দিলেও আমরা হয়তো বুঝতে পারবো যে আসলে আমাদের জসনের ভয়েস প্রসেসর কেমন এবং আপনাদের জসনের ভয়েস প্রসেসর কেমন, সব কিছুই জানতে পারবো। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটির সাথে থাকলে আমরা উপকৃত হব। ধন্যবাদ সবাইকে।